Gaibandha জেলা থেকে তিরিশ কিলোমিটার দক্ষিণে অবস্থিত বরেন্দ্রভূমি gobindagonj উপজেলা। বরেন্দ্র জনপদের এই উপজেলার মানুষ কৃষিনির্ভর হলেও নানান পেশার মানুষ এখানে বসবাস করে। নদীমাতৃক বাংলাদেশে অসংখ্য বিল, হাওর বাওর আর জলাভূমি আমাদের প্রকৃতির অবিচ্ছেদ্য অংশ। এই জলরাশি যেমন আমাদের জীবন ও জীবিকার উৎস, তেমনি এর পাশ ঘিরে গড়ে উঠেছে অসংখ্য জনপদ, যেখানে প্রকৃতি ও মানুষের জীবন এক অন্যরকম সম্পর্কে বাঁধা। আজ আমরা gaibandha র gobindagonj উপজেলার মহিমাগঞ্জ ইউনিয়নের নল্লি বিলের সাথে মানুষের সম্পর্ক, জীবনযাত্রা, তাদের সংগ্রাম আর অদম্য ইচ্ছাশক্তির কথা তুলে ধরব এই ভিডিওতে। ভোর হওয়ার আগেই সূর্যের প্রথম আলো স্পর্শ করার সঙ্গে সঙ্গে নল্লি বিলের জীবন জেগে ওঠে। এই বিলের পানিতে ছোট ডিঙি নৌকা নিয়ে কেউ মাছ ধরছে, আবার কেউ জমিতে আটকে থাকা কচুরিপানা পরিষ্কার করতে ব্যস্ত সময় পার করছে। কেউ বা এই বিলের পানিতে হাঁস পালন করে সংসারের অভাব পূরণ করছেন। বিলের বেশিরভাগ জমি যখন পানির নিচে তলিয়ে আছে, তারই মাঝে স্বপ্ন বুনছেন কৃষক। উঁচু কিছু জমিতে ধান চাষ করছেন তারা। পানি না থাকায় সেচ পাম্পের সাহায্য পানি দিচ্ছেন। এই বিলের বেশিরভাগ জমিতে শুধু ইরি মৌসুমে ধান চাষ করতে পারে কৃষক, আর বছরের বেশিরভাগ সময় পানির নিচে নিমজ্জিত থাকে এই বিলটি। প্রকৃতির অপরূপ সৌন্দর্য আর জীবনের কঠিন বাস্তবতার এই অদ্ভুত মেলবন্ধন এই নল্লি বিল। এখানকার মানুষের হাসি, কষ্ট, আশা আর স্বপ্ন সবকিছু যেন বিলের জলের সাথে অবিচ্ছেদ্যভাবে মিশে আছে।
তাদের অদম্য স্পৃহা আর প্রকৃতির সঙ্গে সহাবস্থানের এই গল্প হয়তো আমাদের অনেক কিছু শেখায়। তবে তাদের মুখে স্থায়ী হাসি ফোটাতে প্রয়োজন দীর্ঘমেয়াদী পরিকল্পনা ও সম্মিলিত উদ্যোগ। আশা করা যায় সরকারের সুদৃষ্টি এবং স্থানীয় প্রশাসনের আন্তরিক প্রচেষ্টায় খুব দ্রুতই এই অবহেলিত জনপদের জীবনযাত্রার মান উন্নত হবে। আমাদের এই গুরুত্বপূর্ণ হৃদয়স্পর্শী প্রতিবেদনটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ। নল্লি বিলের মানুষের এই সংগ্রাম এবং প্রকৃতির সঙ্গে মানুষের সহাবস্থানের গল্প সত্যি আমাদের ভাবিয়ে তোলে। এই বিল হাজারো মানুষের বেঁচে থাকার গল্প, একটি অঞ্চলের পরিবেশগত ভারসাম্য আর জীববৈচিত্র্যের প্রতিচ্ছবি। সরকারি কাগজপত্রে এর আয়তন যাই থাকুক না কেন, বাস্তবে এটি দিন দিন সংকুচিত হচ্ছে। এই সংকুচিত আয়তন কেবল প্রাকৃতিক পরিবেশকেই নয়, এখানকার মানুষের জীবন জীবিকাকেও সংকটের মুখে ফেলছে। অবিলম্বে যদি এই বিল রক্ষায় কার্যকর পদক্ষেপ না নেওয়া হয়, তবে হয়তো অদূর ভবিষ্যতে নল্লি বিলের নাম কেবল ইতিহাসে সীমাবদ্ধ হয়ে যাবে।